হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই রাজনৈতিক দলের জনপ্রিয়তা, আলোচনা এবং সমালোচনা যাই বলে না কেন, সব দিক থেকে এগিয়ে থাকা দুই রাজনৈতিক নেতার নাম হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ওবায়দুল কাদের। আজকে তাদের নিয়েই আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁয়ে মির্জা রুহুল আমিন এবং মির্জা ফাতেমার ঘরে জন্মগ্রহণ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জীবনে ঢাকা কলেজ থেকে এইচএসসি শেষ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন মির্জা ফখরুল। উপপ্রধানমন্ত্রী এফ এফ বারীর ব্যক্তিগত সচিব হিসেবে দায়িত্ব পালনের মাধ্যমে রাজনৈতিক জীবনে পা রাখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর লম্বা পথ পাড়ি দিয়ে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনলাইনের গুগল থেকে নেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ দশ মিলিয়ন ইউএস ডলার, যাকে বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় আশি কোটি টাকা। তবে বিভিন্ন ব্যক্তিবর্গ মনে করছেন, যেহেতু রাজনৈতিক নেতারা তাদের মোট সম্পত্তির পরিমাণ কখনোই সত্যিকার অর্থে প্রকাশ করে না, তাই তার মোট সম্পত্তির পরিমাণ এর থেকেও বেশি হবে। এবার কথা বলবো বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয় নেতা ওবায়দুল কাদেরের ব্যাপারে, যিনি উনিশশো বাহান্ন সালে নোয়াখালী জেলায় মোশাররফ হোসেন এবং ফজিলাতুন নেসার ঘরে জন্মগ্রহণ করেন। শিক্ষাজীবনে প্রথমে নোয়াখালী থেকেই এসএসসি এবং এইচএসসি শেষ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এইচএসসির ছাত্র থাকা অবস্থায় রাজনীতিতে নাম লেখান ওবায়দুল কাদের। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর শেষ করার পর বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি হিসেবে দায়িত্ব পান ওবায়দুল কাদের। এরপর থেকে বাংলাদেশের রাজনীতিতে পাকাপোক্তভাবে পথ চলা শুরু হয় ওবায়দুল কাদেরের। তিনি বাংলাদেশের সাবেক সড়ক, জনপথ ও সেতু মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে কাজ করতেন। সেই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছিলেন। অনলাইন তথ্য বলছে, ওবায়দুল কাদেরের বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ সাত মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় পঞ্চাশ কোটি টাকা। যদিও এই তথ্য সম্পূর্ণ সঠিক নয়, কারণ ওবায়দুল কাদেরের মোট সম্পত্তির পরিমাণ এখনও জানা যায়নি। আমরা আগেই বলেছি, রাজনৈতিক নেতারা তাদের মোট সম্পত্তির পরিমাণ কখনোই প্রকাশ্যে আনে না, তাই ওবায়দুল কাদেরের সম্পত্তির পরিমাণ পঞ্চাশ কোটিরও বেশি হবে এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, জনপ্রিয় এই দুই নেতার সম্পর্কে ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের মত অনুযায়ী কোন নেতা সেরা, মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।